Friends, this is Sudipto and welcome to my channel vlogger sudipto. আর এই মুহূর্তে বন্ধুরা আমি চলে এসেছি বাঁশবেড়িয়া স্টেশনে। আর বাঁশবেড়িয়া স্টেশনে কী জন্য এসেছি আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো। কারণ হচ্ছে দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, জগদ্ধাত্রী পূজা গেল, এবার চলে এসেছে আমাদের কার্তিক পূজা। তো কাটোয়ার পাশাপাশি আমাদের বাঁশবেড়িয়াতেও কার্তিক পূজা বিশালভাবে ধুমধামভাবে হয় বন্ধুরা। তো সেই কার্তিক পূজার সম্পূর্ণ ভিডিও করে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকন প্রেস করো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা দেখা হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশনে।
বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি বাঁশবেড়িয়া স্টেশনে। আর বাঁশবেড়িয়া স্টেশনে দেখতে পাচ্ছ কার্তিক পূজা উপলক্ষে সম্পূর্ণ স্টেশনটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আর এখান থেকে বেরিয়ে সর্বপ্রথম পড়বে আমাদের একটা পূজা মণ্ডপ। তো সেই পূজা মণ্ডপটা এখন আমরা পরিদর্শন করব এবং বন্ধুরা আমি তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা, সামনে যে পূজা মণ্ডপটা, সেই পূজা মণ্ডপটার সামনে যাওয়া যাক এবং গিয়ে সম্পূর্ণটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা সর্বপ্রথম যে বাঁশবেড়িয়া স্টেশন চত্বর থেকে মানে হাঁটা মাত্র 5 মিনিটের পথ, সেই পূজা মণ্ডপে আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে সর্বপ্রথম তোমরা বাঁশবেড়িয়া স্টেশনে নামলেই এই পূজা মণ্ডপটা দেখতে পাবে। তো রাতের বেলা বন্ধুরা কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। তো সামনে পূজা মণ্ডপে ঢুকার সামনেই একটা পরী রেখেছে এরা, এবং তার পাশেও আছে আরেকটা পরী, এবং তারপরেই পড়ে যাচ্ছে সম্পূর্ণ যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটা দেখো বন্ধুরা, সামনে ভিউটা কত সুন্দর লাগছে, খালি তোমাদের দেখাই আমি। যদি এখন সন্ধ্যেবেলা, তো ভিড় আস্তে আস্তে বন্ধুরা ভিড় বাড়ছে, আর এই পাশে প্রচুর মেলাও বসেছে বন্ধুরা। আর বন্ধুরা এখানে যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ যে থার্মোকল, সেই থার্মোকল ব্যবহার করে এরা পূজা মণ্ডপটা ফুটিয়ে তুলেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ থার্মোকলের সাহায্যে সম্পূর্ণ যে পূজা মণ্ডপটা কত সুন্দরভাবে এরা সাজিয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা এখন এখানকার যে প্রতিমা আছে কার্তিকের, সেই প্রতিমাটাকে আমি তোমাদের দর্শন করাবো। তো চলো আস্তে আস্তে আমরা এখন ভেতর দিকে যাব।
বন্ধুরা, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর লাইটিং এর পর যে বাঁশবেড়িয়া, সেই বাঁশবেড়িয়াতেও হয় বিশেষভাবে লাইটিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এইখানে পূজা মণ্ডপের গেটগুলো কত সুন্দরভাবে লাইটিং করে সাজিয়েছে। বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি নবজাগরণ সংঘ, বাঁশবেড়িয়ার যে নবজাগরণ সংঘ, সেই নবজাগরণ সংঘে আমি এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি। আর বন্ধুরা, এখানের বিশেষ বিশেষ কী থিম আছে সেটা আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে আছে মাটির টানে, মাটির টানের সম্পূর্ণ অনুকরণে এখানকার যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটা বন্ধুরা এরা ফুটিয়ে তুলেছে। আর যে পাটকাঠি হয়, সেই পাটকাঠির মাধ্যমে এরা পূজা মণ্ডপটা করেছে এবং ভেতরটাও সত্যি বন্ধু খুবই সুন্দর করেছে। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখন ভেতরে যাব এবং ভেতরে গিয়ে সম্পূর্ণ যে পূজা মণ্ডপটা সেটা আমি তোমাদের পরিদর্শন করানোর চেষ্টা করব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে তাল গাছের যে ছালগুলো হয়, সেই ছালগুলো দিয়ে এখানে একটা মূর্তি বানিয়েছে। তো মূর্তিটা বন্ধুরা কতটা সুন্দর লাগছে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর ভেতরটা তো সত্যি বলতে অতুলনীয় করেছে। এখানে যে ঝুড়িগুলো হয়, কঞ্চির যে ঝুড়ি, সেই ঝুড়ি ঝুড়ি দিয়ে সম্পূর্ণভাবে এরা পূজা মণ্ডপটা ফুটিয়ে তুলেছে বন্ধুরা। আর যে আমাদের ছটা ঋতু হয়, সেই ছটা ঋতু এখানে এরা বিভিন্ন প্রকারের ছবি দিয়ে সেটা এরা বুঝিয়ে তুলেছে। দেখতে পাচ্ছ গ্রীষ্ম, বর্ষা, শরৎ, সব প্রত্যেকটা ঋতুর এক একটা করে এরা ছবি বানিয়েছে এবং সেই ছবি বানানোর পর এরা এই পূজা মণ্ডপটা ফুটিয়ে তুলেছে। আর এখানকার বন্ধুরা ঠাকুরটাও সত্যি কথা বলতে খুবই খুবই সুন্দর করেছে। তোমরা যারা যারা এখনো আসোনি, এই পূজা মণ্ডপটা এখনো অনেক কদিন থাকবে, তোমরা এখানে আসো এবং এই পূজা মণ্ডপগুলোর আনন্দ উপভোগ করো।
বন্ধুরা, আমরা আর একটা পূজা মণ্ডপে ঢুকতে চলেছি। তো এটা হচ্ছে বাইরের যে লাইটিং এর দৃশ্য, সেই লাইটিং এর দৃশ্যটা দেখো সামনেটায় কত সুন্দরভাবে লাগছে এরা।
বন্ধুরা, আমি এই মুহূর্তে বাঁশবেড়ির যে 3 নম্বর পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। আর আমি এই মুহূর্তে আছি বাঁশবেড়িয়ার যে মিলনপল্লী সংঘ, সেই মিলনপল্লী সংঘের মাঠে। আর এই মাঠে এবছরের বিশেষ বিশেষ আকর্ষণ কি হয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো না এখনই ভিডিওতে। তো কি হয়েছে তোমরা সেটা চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এটা কোন মন্দিরের অনুকরণে হয়েছে এটা, সেটা তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো মন্দিরটা দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে কিছুক্ষণের মধ্যেই পুরো কালারিং যেটা হয় সেই কালারিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এটা কি পূজা মণ্ডপ হয়েছে তোমরা সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে বাঁশবেড়িয়ার যে মিলনপল্লী সংঘ, সেই মিলনপল্লীর সংঘ। আর এই মানে পূজা মণ্ডপের সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বাগিচা ফুটিয়ে তুলেছে, মানে বাগান করেছে। আর একটা মূর্তিও দেখা যাচ্ছে, সেই মূর্তিটা কি তোমরা সেটা অবশ্যই অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর বন্ধুরা তোমরা এখানে আসবে কিভাবে সেটা তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর এই পূজা মণ্ডপগুলো এখনও অনেক কটা দিন থাকবে, তো তোমরা যারা যারা এখনও আসোনি বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখতে, তোমরা সবাই এসো এবং এই পূজা মণ্ডপগুলোর আনন্দ উপভোগ করো। কারণ কাটোয়ার পাশাপাশি আমাদের বাঁশবেড়িয়াতেও খুবই সুন্দর কার্তিকের যে লড়াই, সেই লড়াইয়ের চলে। মানে প্রত্যেকটা পূজা মণ্ডপ একে অপরকে টেক্কা দেওয়ার জন্য এখানের প্রত্যেকটা পূজা মণ্ডপে প্রচুর ভিড় হয় বন্ধুরা। তাই তোমাদেরকে বলছি তোমরা এখানে এসো আর এই পূজা মণ্ডপগুলোর আনন্দ উপভোগ করো। বন্ধুরা এই মুহূর্তে আমরা পূজা মণ্ডপের যে ভেতর, সেই ভেতরে প্রবেশ করতে চলেছি বন্ধুরা। তো দেখো কত সুন্দরভাবে ভেতরটা, পূজা মণ্ডপের যে ভেতরটা, সেই ভেতরটা এরা সাজিয়েছে সম্পূর্ণ লাইটিংয়ের মাধ্যমে। এবং এখানকার যে প্রতিমা, সেই প্রতিমাটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে বন্ধুরা এখানকার যে প্রতিমাটা। আর সত্যি কথা বলতে এখানকার যে কার্তিক পুজো হয়, সেই কার্তিক পুজোয় শুধু যে কার্তিক ঠাকুর থাকে সেটা না বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে আছে শিব এবং তার পাশে শ্রীকৃষ্ণও আছে এবং রাধা, সেই রাধাকেও রেখে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ মানে শিবটাকেও কত সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা যারা যারা আসোনি তোমাদেরকে বারবার বল, তোমরা অবশ্যই এসো। বন্ধুরা আমরা মিলন পল্লী থেকে বেরিয়ে আরও একটা পূজা মণ্ডপে চলে এসেছি। আর এটা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব। আর এই মাঠে, একই মাঠে হয়েছে দুটো পূজা মণ্ডপ। তো ও সাইডে একটা পূজা মণ্ডপ হয়েছে এবং এ সাইডে একটা পূজা মণ্ডপ হয়েছে। তো আমি দুটো পূজা মণ্ডপই তোমাদেরকে দেখাবো। এবং এই যে মাঠ, সেই মাঠে এখানে প্রচুর হারে মেলাও বসে বন্ধুরা। তোমরা ঠাকুর দেখার পাশাপাশি এখানে যে মেলা, সেই মেলারও তোমরা আনন্দ নিতে পারবে। আর সব থেকে বড় কথা, এখানে উদ্বোধনী অনুষ্ঠানের দিন এখানে সবাইকে ফ্রিতে ফুচকা খাওয়ানো হয়েছে। আমার কাছে সেটাও খবর এসেছিল বন্ধুরা, কিন্তু দুঃখের বিষয় আমি যেতে পারিনি। তার জন্য তোমাদেরকে আমি সম্পূর্ণ যে প্রথম উদ্বোধনের দিনের যে পূজা মণ্ডপের ভিডিও, সেটা আমি তোমাদেরকে দিতে পারলাম না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই পূজা মণ্ডপটাও বন্ধুরা খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো এখানকার যে ঠাকুরগুলো হয় সত্যি অসাধারণ অসাধারণ ঠাকুর হয়। তো দেখতে পাচ্ছ এখানে যে মা শীতলা, সেই মা শীতলাকে এখানে সম্পূর্ণভাবে এরা পুজো মানে পূজিত হচ্ছে।
বন্ধুরা, তোমরা এখানে আসবে কিভাবে? তোমাদের এখানে আসতে গেলে তোমাদের সর্বপ্রথম যে হাওড়া কাটোয়া লোকাল চলে, সেই কাটোয়া লোকালে তোমরা বাঁশবেড়িয়া স্টেশনে নামলেই তোমরা একের পর এক পূজা মণ্ডপ পেয়ে যাবে। আর তোমরা এমনি যে মেন লাইন আছে, সেই মেন লাইন ধরে আসলে তোমাদের অনেকটা ঘুরে আসতে হবে। সবথেকে ভালো তোমরা ব্যান্ডেল থেকে ট্রেন চাপবে, তোমরা প্রথমেই পেয়ে যাবে বাঁশবেড়িয়া স্টেশন, বা ব্যান্ডেল থেকে টোটো অটো চলে, সেখান থেকে তোমরা চলে আসতে পারবে এই বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানকার ঠাকুরগুলো কত সুন্দর লাগছে এবং যে লাইটিং, সেই লাইটিংগুলো খুবই সুন্দরভাবে এরা সাজিয়ে তুলেছে। তো আশা করছি বন্ধুরা আমি বাঁশবেড়িয়ার যে কার্নিভাল, সেই কার্নিভালের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ভিডিওটার আনন্দ নিতে থাকো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে। তো চলো আপাতত বাই বাই।